আইয়া যান কি জাদুতে মারছেন আমারি পান, হাতটা ধরেন না, ভাব নিয়েন না, কেন চোখের ভাষা বুঝেন না, জ্বালা দিয়েন না, দূরে যেন না, মইরা গেলে আমার খুঁজা পাইবেন না। ওরে কালা চান্দু তোমার লাগে মনটা করে চান চান।
আমি প্রথম দেখেছি হাই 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 হাই, সেরি সাদ যেমন রাতে দেয় আলো, তেমনি বন্ধু তোরে দেখলে লাগে অনেক ভালো। দিন দুপুরি স্বপ্ন দেখি বন্ধু তোরে নিয়া, স্বপ্নের মাঝে আমি দেখি করছি তোরে বিয়া।
বা
গোলাপ ফুলের কাঁটা তোর বন্ধু সাদা মাটা, চোখের ইশারা বোঝে না, মনটা যে বেগুন খুঁজে পায় না গুণ, তোর সব জানিয়ে কিছুই বোঝে না।
ধরেন না, ভাব নেন না, কেন চোখের ভাষা বুঝেন না, জ্বালা দেন না, দূরে যায় না, মইরা গেলে আমায় খুঁজা পাইবেন না। ওরে কালা চান তোমার লাগে মন করে চান কান।
একটা তোর বন্ধু সাদা মাটা, চোখের ইশারা বুঝে না, মনটা যে ব্যাকুল পায় না যে নুকুল, সব জানায় কিছুই জানে না। আমাদের দেশটা স্বপ্ন পড়ি, সাথে মোদের ফুল পড়ি। আমাদের দেশটা স্বপ্ন পড়ি, সাথে মোদের ফুল পড়ি। ফুল পড়ি লাল পড়ি লাল পড়ি নীল পড়ি, সবার সাথে ভাব করি। এইখানে মিথ্যা কথা কেউ বলে না, এইখানে অসৎ পথে কেউ চলে না। পড়ার সময় লেখা পড়া, কাজের সময় কাজ করা, খেলার সময় খেলা করা। আমাদের দেশটা স্বপ্ন পড়ি, সাথে মোদের ফুল পড়ি। আমাদের দেশটা স্বপ্ন পড়ি, সাথে মোদের ফুল পড়ি। ফুল পড়ি লাল পড়ি লাল পড়ি নীল পড়ি, সবার সাথে ভাব করি।
করো।
তাই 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 আমার ময়না পাখি কই। সেই মানুষ তুই হইরা গেলি পর, পর মানুষের সাথে তুই বাঁধলি নতুন ঘর। আমি পারি না সইতে, পারি না সইতে, বুকের ভিতরে শুধু আগুন জ্বলে।
বলবা।
মাসে কাঁচা বাসি গুনগুনিয়ে ভ্রমর আসে, প্রেমের লাগি মনটা কয় আ আ উ আ আ উ, দুষ্টু কোকিল ডাকে রে কুকু কুকু কুকু, মনে বাঁশি বাজে রে কুকু কুকু কুকু। যতন করে রাখিস তুই
পেঞ্জিরাতে রাখিস বাঁধি, এই আমি আজ যাচ্ছি চলে, ফিরবো না তোর মনের কোলে। বেইমান বেইমান রে ও মাইয়া তুই বড় বেইমান রে।
রে তুই মন করে আমায় মারিস না, জান রে তুই এত নিঠুর হতে পারিস না।
বাহ বাহ বাহ, চমৎকার চমৎকার।
কাঁচা হয়ে গুনগুনিয়ে আরে মাটি ভাসে গুনগুনিয়ে ভ্রমর আসে প্রেমের মনটা করে আ উ আ উ দুষ্টু কোকিল ডাকে রে মনে কি রে।
বন্ধুর বাড়ি মাঝখানেতে নদী, সে নদী মুসারা গায়ে ফিরান যদি আসো।
কালা চোখ তার ঝুমকো কানের দোল, ঢাকার শাড়ি পরে তোকে লাগছে অনেক সুন্দর। খাল মগো বাড়ি বরিশাল, আইতে নদী যেতে খাল মগো বাড়ি বরিশাল, ওই বাবা ছুরিদার ওই বাবা দফাদার, তুমি চেনো মই কেডা বরিশালের বেড়া, তুমি চেনো মই কেডা বরিশালের বেড়া।
হুম,
হাতটা ধইরা মাথাটা নিচা দে বটটা কেন মাটিতে পইরা, কান বাহানে মুনু কান বাহানে মুনু।
আমার ময়ূর পাখি কই? তুই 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 আমার ময়ূর পাখি কই? ভাব নিয়েন না, কেন চোখের ভাষা বুঝেন না, জ্বালা দিয়েন না, দূরে যায়েন না, ময়রা গেলে আমায় খুঁজা পাইবেন না। ওরে কালা চান তোমার লাগি মনটা করে আমচাম।
বাহ, হ্যাঁ।
আমি সুমাইয়া।
আমি আয়েশা। আমি জান্নাতুল। আমি জান্নাতুল। আমি আতিকা। আমি সাদিয়া। আমি রুবিনা ইয়াসমিন। আমি তাসমিরা। আমি মুস্তাকিম। আমি জান্নাতুর রহমান।
এতক্ষণ আপনারা দেখলেন আলমডাঙ্গা উপজেলার পারদূর্গাপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রথম শ্রেণীর শিক্ষার্থীদের বিভিন্ন কলাকৌশল। আপনারা দেখবেন, লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। আর নিত্য নতুন ভিডিও পেতে আমাদের সাথে থাকবেন। এরা সবাই ক্লাস ওয়ানের ছাত্র, এদের জন্য সবাই আপনারা দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে।